আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে শুরু হয় এমন আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিং ওদের সাথে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই হবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল হয়ে যদিও সে হালাল ওই তাই এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ করে আনেন না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন বজবে ধ্বংস করে দিয়েছেন

আল্লাহাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন করেন সুরা সদ পড়েন সুরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন তুমি ইবলিস কেন তাকে চেষ্টা করলো না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছি আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করে যাবো না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল করার দরকার নাই পুরানে আসতে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল বাগায় ফেলে বিভ্রান্ত এদিকে যাওয়ার দরকার নেই হচ্ছে আমাদেরকে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সব কিছু এত নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি

ইয়ারহামুকুম মান ফিস সামা তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মুহাব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মুহাব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এসব করছি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে যেন হেদায়েত দান করুন আল্লাহ পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের আছে সব রব্বুর আলমিন আদম আল ইসলামকে সৃষ্টি করেছেন ওরা সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো এলেন নাম মানে কি আরো না বাসলে কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ কি বলেছেন তিনি একটু শপথ করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসেন এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি অব্যতা আল্লাহর জন্য ঘৃণা কার জন্যে আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না মুামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাহ সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাদ দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা গমের ক্ষেত্রে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে আসলে আল্লাপাকিহ্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নাবী মোহাম্মদ সাল্লাহ উন্মত বানিয়েছেন আল্লাহাক যে নাবি মোহাম্মদ সাল্লাহআসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল আলী হাসল আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা কি ভাই মানে কি মায়ের পেটে ভাই এটা বোঝানো হয় একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নাম তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবীদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ঈমান নিয়ে আসে প্রত্যেক নবীকে আল্লাহ পাক একটা দোয়া করেন জান দিয়ে ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাহ পাক কবুল করবেনই করবেন করলে আল্লাহ পাক কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছেন আমি এই দোয়াটাকে বলতোই রেখেছি কাল কিয়ামতের মাঠে আমি আমার রব্বতের জন্য সুপারিশ করব যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সুপারিশে ও কবিরা গুনাহগার মুসলমান যার জাহান্নামের ফয়সালা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি করে করালেন বলেও আবার জান্নাতে নিয়ে আসবেন তিনি আমাদেরকে मोहब्बत করেন না করতেন না তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করি আমরা তার হুকুম হেকামের বিধিবিধান শূন্যকে কি মহব্বত করি চিন্তা করেন একটা আর যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর এটা একটা কি পুষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা

কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লাহাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটা প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখন এমন হারাম কাজে যেতে পারবে যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কুশিল গালও শুনেন উমর রাদিয়াল্লাহু নাম শুনেন নাই উনি অনেক কথা ভাই অনেক কথা গুন্ডারে রেখে গুন্ডা কই উমর রাদিয়াল্লাহু তিনি একদিন এসে বলেন খলিফাতুম খলিফাতুন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর একজন জান্নাতে সার্টিফিকেট পেছেন পৃথিবীতে কয়জন সাহাবী একটা আড়িসে একসাথে 10 জন ওই 10 জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখ বুঝছে ওমর ও ওই যাবে না ওই রাস্তা এই হচ্ছে ওমর আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী লাই নবী আবাদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিস আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা এটা অন্য সাহাবি সম্পর্কে আলিফ নাবি তরফ সম্পর্কে মি আমার জীবনে তেমন মূসার জীবনে হারুন ছিল যেমন এরা জাलील ইবনে আবিতার এখানে কথা হচ্ছে উমর আল্লাহ আনহুর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়া রাসূলুল্লাহ والله আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক mohabbat করি ইল্লামিন আমার নফসের চেয়ে বেশি না আমি আমার জানের চাইতে আপনাকে বেশি मोहब्बत করি কথা বুঝতে পারছেন আমি অনেক mohabbat করি ইয়া রাসূলুল্লাহ সবকিছু থেকে বেশি मोहब्बत করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোন মুমিন হবে তাকে বলছেন তাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষ কে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন ইচ্ছ করে আমরা বলি ইয়া রাসূলুল্লাহ والله আলান এখন لا حب اي ليا من كل এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সবকিছু থেকে এমনকি আমার নফস থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলান ই ওমর এখন ওমর এখন তুমি মুমিন তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি সেনা ব্যাবিচার কনসার্ট নাটক সিনেমা এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই সেনা দিবসগুলো পালন করছে আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহ ভালোবাসি আমাদেরকে বোঝার অভিজ্ঞতা থেকে ফিরে আসার এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসেন নবী সালের চেহারাটাকে দেখাতেন এটা ভালোবাসা আপনারা যদি ওমরা করতে যান হস করতে যান দেখবেন বারবার আপনার নবীর রফজাইকে সালাম দিতে মন চাইবে আরেকবার দেখা করে আসি আরেকটা দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না

একা নবী সাল আলিয়ালামকে ঢাল ঢাল হিসাবে পিঠ পেতে দিয়ে আসেন ওনার দিকে কোনো তীর যেন আসতে না পারে শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে বহুত পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করানো ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন নবী সাল্লাহ মহারাজ দেখে একটুখানি মানে হয় না তুমি কি কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি তবে যে একটু রূপঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই এখানে একটু অসন্তুষ্ট হয়েছে এক্সপ্রেশন দেখতে পাওয়া যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসার সামন দিয়ে তো আল্লাহ নবীর সেদিন হেঁটে গেলেন তারপর তারপর আবার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অসন্তুষ্টি প্রকাশ মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল অসন্তুষ্ট

এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা গেলেন না কতগুলো বললে শেষ করবো আপনার দিতে পারবো সাল্লাহ আসলামের কাছে একজন সাহাবী আসলে ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল্লাহ খুলে ফেলে দিয়েছেন একটা খুব দামি সোনার আংটি ছিল

হালাল খাব জাকাত দিব রমজানের শ্রম নবী সুন্না অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বই প্রকাশ আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হবে